আমাদের বীরদের পক্ষে দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিওগুলো দেখছিলেন, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। এখন পশ্চিমা বিশ্বে আমেরিকার যে ভূমিকা এতদিন যাবৎ ছিল, যদি বলতো ডাইন সবাই বলতো ডাইন, যদি বলতো বাম সবাই বলতো বাম। আবার ধরেন নিজেরা নিজেরা যাদের সাথে ভালো না তাদের সাথে যুদ্ধ লাগলে নিজেদের টাকা পয়সা সামরিক শক্তি এগুলো যেন কম খরচ হয় সেই জন্য কিছু জোট বানাই রাখছে। কিছু আছে নিজেদের জোট আর কিছু আছে গৃহপালিত জোট। ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে আমেরিকার গৃহপালিত জোট, আর নিজেদের জোট কোনটা? ন্যাটো। এখন এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে যে বিশাল যুদ্ধের আশঙ্কা ছড়িয়ে পড়েছে, যেখানে গোপন নথিগুলো বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পুতিন, জার্মানি সহ আমেরিকা অনেক দেশ। এরই মাঝখানে ফাইনালি ন্যাটোরই একটা অন্যতম সদস্য শক্তি বা শক্তিশালী রাষ্ট্র ফ্রান্স লোহিত সাগরে আমাদের ইয়েমেনের বীরদের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন যে হামলা চলেছে, এর পাল্টা জবাবে আমাদের বীররা যখন একের পর এক অ্যাকশন নিয়েছে, তখন এখানে আমেরিকা উপরে উপরে একটা দেখাচ্ছে, নতি স্বীকার করতেছে, বুঝছেন যে আমাদের বীরদের বিরুদ্ধে এরা যুদ্ধ করবে না। পেন্টাগন থেকে জন কিরবি হোয়াইট হাউসে এই বক্তব্য কিন্তু দিয়েছে, কিন্তু তলে তলের কাহিনী দেখেন যে এরা গোপনে একটা প্রস্তুতি নিচ্ছিল, সেখানে শক্তিশালী রাষ্ট্র ফ্রান্সকে কানেক্টেড করার ট্রাই করছিল, কারণ ফ্রান্সের সামরিক শক্তি একটা হিউজ, একটা সব দিক থেকে ক্যাপাবল। তো সেই কারণে চাইছিল যে সবাইরে টাইনা নিয়ে আসি। অনেক রাষ্ট্র কিন্তু চলে আসে পিছিয়ে পিছিয়ে, এর মাঝখানে বেঁকা বসছে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, আপনি দেখবেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে হঠাৎ করেই ফ্রান্সের অবস্থান ভিন্ন ছিল। যেমন বাংলাদেশের বেলায়ও আপনি দেখবেন যে ফ্রান্স একটু আলাদা হয়েছিল অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায়, তাই না? এখন আমেরিকা এই ন্যাটো শক্তিকে নিজেদের স্বার্থে লোহিত সাগর নিয়ে ইরানের বিরুদ্ধে, ইয়েমেনের বিরুদ্ধে, মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থানকে নষ্ট করানোর জন্য যে একটা ট্রাই করছিল, ইয়েমেনের বীরদের বিরুদ্ধে হামলা চালানো যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোটে অংশ নেবেন আর ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ ম্যাগাজিন ব্যারন্স এই তথ্য দিয়েছে। এক জরুরি বিজ্ঞপ্তিতে ইমানুয়েল ম্যাক্রো বলছে, লোহিত সাগরের সংঘাত ছড়িয়ে পড়া এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। ফ্রান্স এমন জোটে অংশ নেবে না যারা হুতিদের মাটিতে তাদের উপর হামলা চালাচ্ছে। মানে ফ্রান্স একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে বলছে যে হুতিরা তো ভাই একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমেরিকার সাথে কোনো ঝামেলা আছে না, যুক্তরাজ্যের সাথে কোনো ঝামেলা আছে না, হুতিরা মারতেছে ইসালে পড়বে, ইসাল পারলে মারুক, ইয়েমেনে পড়বে নাকি? এখন মাঝখানে এরা যখন এসে এখানে ঝামেলা পাকাইছে, ফ্রান্স বুঝতেছে যে আমেরিকা মানে নিজেদেরকে মোরল রাখার জন্য ইচ্ছা কইরা বস থাইকা সাজার জন্য এই কাজগুলো করছে। আর লগে লগে কারা গেছে?
পাকিস্তান, কে গেছে? ভারত। তো এই যখন অবস্থা, তখন তো সিচুয়েশনটা চেঞ্জ হবেই। ফ্রান্স কিন্তু বুঝতেছে যে আমেরিকা আসলে কোথায় ভাজার চেষ্টা করছে। ফ্রান্স বলছে যে কোনো সংঘাত বৃদ্ধির শঙ্কাকে এড়াতে আমরা চাই এই উত্তেজনা বন্ধে ফ্রান্স পদক্ষেপ নিচ্ছে। তবে এই পদক্ষেপটি সামরিক না, এটা হচ্ছে আপনার কূটনৈতিক একটা পদক্ষেপ, যে পদক্ষেপের মাধ্যমে যুদ্ধ মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে না। আর ফ্রান্সের অবস্থান শান্তির পক্ষেই এখন কাজ করবে। আমরা যদি একটু দেখি, আস্তে আস্তে আমেরিকার কিন্তু মুখোশ খুলে যাচ্ছে তাদের মিত্র শক্তির শক্তিদের কাছে। আপনি দেখেন, হাঙ্গেরিকে সাইজ করার জন্য ফিনল্যান্ডকে পিছনে লাগাই দিছে। কারণ কি? ইউরোপীয় ইউনিয়নে যখন কোনো সিদ্ধান্ত নিতে যায়, হাঙ্গেরি ভেটো দেয়। আবার এইখানে ইতালি কিন্তু আমেরিকার বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে, ফ্রান্স অবস্থান নিয়েছে। তার মানে ন্যাটোকে ব্যবহার কইরা, হ্যাঁ, যে অপ মানে অপখেলাটায় যুক্তরাষ্ট্র নামছে, সেখানে কিন্তু বাটে পড়ে গেছে, ন্যাটোতে ফাটল ধরে গেছে, তুরস্ক বিপরীত অবস্থানে আছে, তাই না? আরও অনেক কিছু হবে ইনশাল্লাহ।